আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। DL Agro থেকে আমি ওয়াসিউল হাসান বলছি। আজকে আপনাদেরকে যে ট্রিটমেন্টের কথা বলবো সেটা হলো মাসিক আমাদের পরিচর্যা। একটা পুকুরে মাসিক পরিচর্যার জন্য আমাদের কি কি লাগে, সেক্ষেত্রে আপনাদের প্রাথমিক ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আজকে দেখতে পাচ্ছেন এই যে একটা বস্তা দেখতে পাচ্ছেন, এই বস্তার মধ্যে আছে পাথরি চুন, যেটা বাজারে কিনতে পাওয়া যায়, আপনারা জানেন। এটা হলো এক বস্তাতে 40 কেজি থাকে। এটা পুকুরে কীভাবে দিবেন, প্রয়োগ বিধি এটা আমি পরে বলছি। কী কী দিবেন, পাথরি চুন। আপনাদেরকে আমি সাজেস্ট করব বাজার থেকে যে আমরা খাবার লবণ পাই, কনফিডেন্স লবণ দিবেন, এতে আপনাদের সাশ্রয়ী হবে এবং আপনাদের লাভবান হবেন আপনারা। তো এটা কীভাবে প্রয়োগ করতে হবে সেটা আমি পরে বলবো। এটা মাসিক আপনাদের পুকুরে পরিচর্যা করতে হবে, সেক্ষেত্রে আপনার পুকুরের পানি এবং মাছ দুটোই ভালো থাকবে। আর তৃতীয় নম্বর যেটা আপনাকে প্রয়োগ করতে হবে সেটা আমি দেখতে পাচ্ছেন ড্রাম, এই যে বোতল কন্টেনার, এখানে আছে আসলে চিটাগুড়। এই চিটাগুড় প্রয়োগ করতে হবে প্রতি মাসে অন্তত একবার। সেটা দেখতে পাচ্ছেন চিটাগুড়, এই ড্রামের চিটাগুড় আছে। হ্যাঁ, তো এগুলো আপনাকে মাসিক প্রয়োগ করতে হবে। সো আমি একটু আপনাকে প্রয়োগ বিধি বলছি, আপনাকে ভিজিয়ে রাখতে হবে। যখন সম্পূর্ণ গলে যাবে তখন সেটা পুকুরে আপনার পানির গভীরতা হিসাবে 250 গ্রাম, শতাংশে 250, 200 থেকে 250 গ্রাম আপনাকে প্রয়োগ করতে হবে। আর অনেকেই খোলা লবণ সাজেস্ট করে থাকে, তো আমি আপনাদেরকে বলবো আপনি খোলা লবণ না প্লিজ, আপনার কনফিউজ লবণ দেবেন। এটা হলো প্রতি বিঘাতে 2 কেজি, প্রতি বিঘাতে 2 কেজি। আপনারা যেটা প্রয়োগ করবেন সেটা হলো এই চিটাগুড়। চিটাগুড়টা কীভাবে প্রয়োগ করবেন সেটা হলো আপনার প্রতি শতাংশে 50 মিলি, প্রতি শতাংশে 50 মিলি করে আপনারা প্রয়োগ করবেন। সেটা আপনার লবণের সাথে মিক্স করে পুকুরে ছিটিয়ে দিতে হবে। হ্যাঁ, পুরো পুকুরে ছিটিয়ে দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, পরবর্তীতে অন্য কোনো টপিকস নিয়ে আপনাদের সাথে কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন এবং আনন্দ থাকুন এবং মাছ চাষে যত্ন হন এবং যত্ন নিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।